হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বোম্বে সুইটস অ্যান্ড কোম্পানিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। পুরো সার্কুলারটি বিভিন্ন তথ্য জানতে অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আর বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। বোম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। বোম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে এক্সিকিউটিভ বা ফিল্ড মনিটরিং অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম বোম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেড। পদের নাম এক্সিকিউটিভ বা ফিল্ড মনিটরিং অফিসার। পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বিবিএস বা ডিপ্লোমা এগ্রিকালচার, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে এবং বয়স 20 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল রংপুর। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। বোম্বে সুইটসের নিয়োগের আবেদন করার পদ্ধতি: আপনি যদি বোম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ 4 সেপ্টেম্বর 2024, আবেদনের শেষ সময় 4 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। এবং বোম্বে সুইটসের অফিসিয়াল ওয়েবসাইট www.bombaysweetsbd.com। বন্ধুরা, এই ছিল আজকে বোম্বে সুইটস কোম্পানি লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত চাকরির নিয়োগ পেতে অবশ্যই BD jobs daily news চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।